আজকে আবার খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, উঠেই দুজনে চলে এসেছি। মেঘ মেঘও করছে দেখে পেঁয়াজ তুলতে চলে এসেছি। আজকে একটু ঝড় বৃষ্টি বৃষ্টি হওয়ার কথা আজকে।
হ্যাঁ, এই প্রতিদিন তো মেঘ মেঘ করছে, কিন্তু হচ্ছে না তেমন কিছু।
না না, কালকে খবরে বলেছে কোথাও কোথাও হবে।
হ্যাঁ, সেই আর কি।
5টা, 4:30, 5টার দিকে টিউশন। কি অবস্থা দেখো, আগে কি এত ঘাস হতো গো,
হুম,
কি জানি।
সব কিছুর পরিবর্তন।
প্রত্যেকটা হয়েছে,
প্রত্যেকটা হয়েছে কিন্তু।
এই জন্য যতগুলো লাগানো হয়েছে ততগুলো হয়েছে, মানে বেশি সংখ্যায় লাগানো হয়েছে এই জন্য বেশি হয়েছে।
হ্যাঁ,
যাই কদিন হবে।
কদিন মানে বাবা সারা বছর হয়ে যাবে। একসঙ্গে দেখো তিনটে, একসঙ্গে তিনটে গাছ আছে। সুমিতা, এটা ঢেলে দিয়ে আসো, ভর্তি হয়ে গেছে আরো তখন অনেকটা।
হ্যাঁ, এক গামলা পেঁয়াজ তুলতে ভালো লাগছে একদম। তিনজনে বড় তিনজনে তুলছি হুড় করে, আর একদম ভর্তি হয়ে গেছে গামলা। ঢেলে দিয়ে আসি।
মন কি উঠে পড়েছে?
ওঠেনি, আমি বলি হাতে কি লেগে আছে দেখি না, কিছুই নয়, তাও এই টাচ করতেই উঠে পড়লো।
ও ঘুমিয়েছিল আর কি।
প্রায় 5টা যেহেতু বেজে গেছে, আমি বলি ওকে নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সুস্মিতা ওই গামলা ভর্তি হয়ে যেতে ঢালতে গিয়ে মুনকে দেখতে গেল, আর মুনও উঠে পড়েছে।
এই তো
আর আমি আর বাবু এই যে তুলে এইখানে রেখেছিলাম।
পেঁয়াজ তুলবে?
জুতো পরে না।
কি বলছো? পিপির সঙ্গে? আরে কি হয়েছে, পিপি তো তার মাস্টার না, ব্যায়ামের মাস্টার যখন তখন
ফোন করছিল তাকে।
বলে টিউশন হবে আসো, সে এসে ছুট দিয়েছে, তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, বলছে আবার তো আসবো।
না দেখা করেছে, ও ঘুমিয়েছিল, আমাকে বলে গেছে, বলছে মন তো ঘুমিয়ে আছে। তাহলে ওধারটা তো ওধারটা না, ওধারটা আমি ঘাস বেরিয়ে যাবে, কাটিয়ে দাও।
এটা তো নেই তো। ও রূপা বের করে দিবি খেয়েছে। রূপা কিন্তু ঘাস খেয়ে নেবে, পেঁয়াজ খাবে না, তারপরে কুড়িয়ে নেবে। এই যে পরের বারে এতগুলো, আর ওই দিকটা একটু আছে, ওইটা তুলে নিলেই হয়ে যাবে।
আমার খড়ও বেরিয়ে গেল। হ্যাঁ ওখানে থাকছো না,
ওখানেই থাক, একসঙ্গে নিয়ে আসবে গো, হাত পড়ে যাচ্ছে।
এত এত বড় আঁটি করতে পারবে না গো শোনা।
করতে হবে না, একটা একটা করে নিয়ে করবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
ওরা দেখো খেলার মাঠ তৈরি করেছে,
হ্যাঁ, পুরো সাদা হয়ে গেছে।
পুরো একটা বর্ডার পড়ে গেছে দেখো,
হ্যাঁ
খেলার মাঠ করেছে যেন, ঘাসগুলো সব খেয়ে নিয়েছে। না এই যে মুরগি যে ঘুরতে পায় না, এই হাওয়া পায় এক জায়গায় বদ্ধ না থেকে, এরা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ। হুম
চা ফেলো ফেলো। আমাদের পেঁয়াজ তোলা হয়ে গেছে, শেষ পেঁয়াজ তোলা। আর মুন একটা এই যে নারকেল কুড়িয়েছি, ছোট নারকেল, কিন্তু নারকেলটা খুব সুস্বাদু, টেস্টি। আর এই ছোট নারকেলের ভেতরেই নারকেল আছে, জল বাড়ছে এই যে।
দেখো গো, চারদিকে ঘাস আর সেখানটা এরকম সাদা।
আগে
হ্যাঁ,
হুম, সাদা।
মাঠ তৈরি করেছে যেন, খেলার মাঠ।
আর মুন তার খেলবে বলে তার পছন্দ মতো কত সুন্দর এই যে এগুলো কি শাল না পিয়া শাল না কি তার ফল, জারুল, তার ফলগুলো কি সুন্দর, মানে বীজগুলো সব ফেটে বেরিয়ে গেছে আর এগুলো ফুলের মতো সব ফেটে আছে।
জারুল বলে, জারুল।
আর কিছু কিছু খেজুর কুল কাঁচাগুলো পড়েছে, সেগুলো কুড়িয়ে এনেছে।
ওই খেজুর আর কি।
হ্যাঁ
বেশ গরম পড়েছে, নিশ্চয়ই সব জায়গায় এরকম গরমটা পড়েছে। গরমের প্রথম প্রথম এই গরম হজম করতে একটু কষ্ট হবে, তারপরে পরে ঠিক হয়ে যাবে। এই জন্য একটু বসেছি দিনের শেষে। আর ওই সন্ধ্যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, একটু জল খাচ্ছে, এই যে ফ্যানটা চলছে, এই জন্য একটু বসেছি।
সুস্মিতা বসেছ?
হ্যাঁ হ্যাঁ, যা গরম সারা দিন প্রচন্ড গরম।
বসো। এই দেখো ওই আমি আর আপনাদের মেসোমশাই একটু বেরিয়েছিলাম কাজে, মানে আমাদের বাড়ি যে যখন মানে বিভিন্ন কাজে তো যেতে হয়, বাইরে বেরোলেই বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র টুকটাক সবাই কিনে নিয়ে আসি। আজকেও সেরকম কিছু জিনিস কিনেছি। এক এক সময় ফল কেনা হয়, মানে বাবুও কেনে তার বাবাও কেনে, সবাই মিলে অনেক হয়তো ফল হয়ে গেল, অনেক ফল হয়ে গেল, এরকম হয়। এই দেখো এই শাড়ি, এই হচ্ছে সুতির শাড়িগুলো, একদম পিওর সুতি, মানে খুব পাতলা।
শাড়ি।
দোকানদার বলে এই গরমের সময় পরতে আরাম হবে মাসিমা নিন, ওই জন্য আমি বলি তাহলে দুটো শাড়ি নিই।
হ্যাঁ, এখন এই শাড়িগুলো এখন মানে অনেকদিন থেকে উঠেছে, একদম প্রথম থেকে ইয়ে মানে নরম।
হ্যাঁ, ওই জন্য আমি বলি তাহলে দুটো শাড়ি নিই, গরমের সময় পরতে আরাম হবে। এটা সুস্মিতার জন্য নিয়েছি, আর এই যে এটা আমার জন্য নিয়েছি। ওটা সুস্মিতা, আর এই যে এটা আমার।
কাপড়গুলো গরম হয়ে গেছে গো,
এই যে
এত গরম পড়েছে বোঝা যাচ্ছে কাপড়গুলো গরম, বুঝতে পারছো কি যেন মনে হচ্ছে রোদে দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম আজকে তো, যেন প্রচুর গরম আর রোদও সেরকম। দুটো কাপড় নিয়েছি। তারপরে ভাবলাম যে বাবুর জামাটা অনেক দিন কিনি না, ও তার নিজের পছন্দ মতো নেয়, আজকে একটা বাবুর জামা নিই, এই জন্য এই যে
বাবারে বাপ, কি কি নিয়েছ?
বাবুর একটা জামা নিয়েছি।
হুম, ভালো হয়েছে।
ওই রকম কালারে সেই ছিল না, খানিকটা এরকম আর কি।
ও যে পিসিটা দিয়েছিল?
না না, পিসি না, বাবা।
না না, পিসিরটা না, বাবা না, পিসিটা দিয়েছিল, আর একটু হালকা ডিপ আর কি,
পিসি এরকম ছিল।
ও
বড় পিসি।
ও আচ্ছা, হ্যাঁ, সে পুজোর সময়, পুজোর সময়,
কোনো সময় দিয়েছিল মনে হয়।
হ্যাঁ, আর ওই গরমের সময় সুতি তো
হুম।
না না, এগুলো সব সব সুতি।
এগুলো হচ্ছে, হ্যাঁ পরা ভালো, ওই জন্য আমি বলি বাবুর জন্য একটু নিই, সবার জন্য টুকটাক সবার জন্য নিয়েছি।
না না, ভালো হয়েছে।
বাবার তো ওই যে জামার পিস দেওয়া হয়েছে জামা কাটাতে, আর আমাদের দুজনের শাড়ি, তোমার জামা। আর এই যে দুটো বেডশিটও নিয়েছি, এই যে দুটো বেডশিট নিয়েছি, এই যে একটা আর এই যে একটা। তারপরে কি আছে? ও আচ্ছা, এটা বাবার ওই প্যান্ট আছে, আর মুনেরটাও নিয়েছি, মুন তো সে আগে পরে টরে নিয়েছে। আর এটা তোয়ালে। আর একটা ইয়ে কোথায় বলো তো, বালিশের একটা ইয়ে কিনেছিলাম তো,
ওই তো ওই প্যাকেটটাই আছে মনে হয়।
ওই প্যাকেটেও আছে। এই যে এটা হচ্ছে ওয়ার বালিশের।
এই যে কেমন হয়েছে জানাবেন। এটা বালিশের ওয়ার আর এটা তার সঙ্গে তোয়ালে। আমাদের আজকে, হ্যাঁ,
বালিশের তোয়ালে এটা? কাকলি রে কেন? কাকলি কোথায় দেখলাম? কাকলি নাকি একটা?
ওটাও প্যান্ট, প্যান্ট।
আচ্ছা, মেয়ের।
হুম।
আচ্ছা আচ্ছা।
আরও তো কিছু মানে বাড়িতে পৌঁছে যায়, অনলাইনে অর্ডার দেওয়া হয়, কিছু পৌঁছে যায়। আর নিজেরাও বাজারে মানে প্রয়োজনে কাজে কর্মে গেলে সেও বাড়ির জিনিসপত্র আসে।